হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sanjana Islam. রিক্সার মধ্যে আছি, রিক্সায় বসে ইন্ট্রোটা দিচ্ছি। আচ্ছা যাই হোক, বলি কোথায় যাই বলে আগে শেষ করি। যাচ্ছি হচ্ছে কই জানি খিলগাঁ খানদানি খানাপিনায় একটা অফার চলছে, buy one get one free. So সেখানেই যাচ্ছি সি ফুড খাওয়ার জন্য। অনেকদিন ধরে সি ফুড খাই না। এই যে অর্ভি আছে, পাশে হচ্ছে ভাবি। তো আমরা তিনজনই যাচ্ছি, হুটহাট প্ল্যান, মানে হঠাৎ করে একটা ভিডিও দেখছিলাম, ওইটা দেখে খেতে মন চেয়েছে, তাই চলে যাচ্ছি। আগে যাই, রাস্তায় অনেক শব্দ।
রিক্সাওয়ালা মামা বলেছিল সে নাকি চিনে, যেহেতু আমরা চিনি না তাই আমরা ওনার রিক্সায় উঠেছিলাম বেশি ভাড়া দিয়ে। সো সে বলছে যে সে নাকি চিনে না। যাই হোক, পরে খুঁজে পেয়েছিলাম। এটা হচ্ছে খিলগাঁও ভূতের আড্ডার ঠিক পিছন সাইডেই।
জায়গা নাই, ফকিরের মতো দাঁড়িয়ে আছে সিঁড়িতে। সব মানুষ দিয়ে ভরা, অফার পেয়ে মানুষ দৌড়ে দৌড়ে চলে আসছে।
খুবই কষ্টে আমরা সিট পাই অ্যান্ড এত মানুষ যে একটা টেবিলের পিছনে দশজন কাস্টমার লাইন ধরে দাঁড়িয়ে আছে শুধুমাত্র একটা সিটের জন্য। তো আমরা অনেক কষ্টে মষ্টে এই টেবিলটা পাই। এমনও আছে এক দুই ঘন্টা, তিন ঘন্টা ধরে একজন দাঁড়িয়ে ছিল শুধুমাত্র একটা সিটের জন্য, সে কোনোভাবেই সিট পাচ্ছিল না।
জায়গা নেই, আমরা অনেকক্ষণ পর খুঁজে, মানে আমরা অনেকক্ষণ পর দাঁড়িয়ে থেকে জায়গা নিয়েছি। এখানে এমন আছে এক দুই ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। আমরা তো সুযোগ বুঝে চিপা চাপা দিয়ে ঢুকে একটা টেবিলের মধ্যে দাঁড়িয়ে জায়গা নিয়ে নিয়েছি, বুঝছেন? আশেপাশের মানুষরা চিল্লাচিল্লি করতেছে যে আমরা এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমাদেরকে কেন জায়গা দেওয়া হচ্ছে না। আমরা তো নিয়ে নিয়েছি। এখন হচ্ছে টেবিলটা ক্লিন করার পরে দেন আমরা খাবার অর্ডার করব। ফ্রি মানে buy one get one offer না, অনেক মানুষ।
মেনু চলে আসছে। তো তাদের মেনুতে অনেক কিছুই ছিল, বাট আমি মেনুটা ভালোভাবে দেখিনি, কজ আমার হচ্ছে আমরা আগে থেকে চুজ করে এসেছিলাম আমরা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান ফ্রির অফারটা নিব। সো এই জন্য আমি ভালোভাবে মেনুটা দেখিও নি।
চলে আসছে আমাদের খাবার।
তো আমরা টেবিল পাওয়ার পর বসার পর তারা টেবিলটা ক্লিন করে দেন অনেকক্ষণ পর খাবারটা দেয়। এমনিতে অনেক বেশি ক্রাউড। আর এইখানে কিন্তু হচ্ছে সি ফুড সি ফুড বয়েলের সাথে আপনাকে হচ্ছে রাইস দেওয়া হবে, মানে রাইস দিয়ে খাওয়ার জন্য।
আমাদের খাবার চলে আসছে, আর এখন হচ্ছে আমরা খাবো যে কেমন এটা।
আর এই তো আমি এখন খাওয়া স্টার্ট করছি। আর এই সি ফুড বয়েলটার ভিতরে অনেক কিছুই ছিল, যেমন আলু সিদ্ধ ছিল, কর্ন ছিল, ক্র্যাব ছিল, স্কুইড ছিল, সসেজ ছিল, অক্টোপাস ছিল, তারপর হচ্ছে চিংড়ি মাছ ছিল, সব কিছুই ছিল এটার ভিতরে।
বলে দিয়েছি।
আমরা হচ্ছে কোক অর্ডার করেছিলাম সাথে, তাদের এখানে হচ্ছে ফান্টা, স্প্রাইট আর কোকটা ছিল। সো আমরা কোকটাই অর্ডার করে নিয়েছিলাম।
আরেকটা ইনফরমেশন দিই, তাদের অফারটা হচ্ছে পাঁচ তারিখ আর ছয় তারিখ ছিল। আর এখানে একটা কন্ডিশন ছিল, যেমন তাদের এইটা অর্ডার করলে এইটা মানে পুরোটা খেয়ে শেষ করতে হবে, আর যদি খেতে না পারেন তাহলে এইটা কিন্তু আর বাসায় পার্সেল করে নিয়ে যাওয়া যাবে না। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সি ফুড বয়েলের স্যুপের সাথে রাইসটা যে খেয়েছি সেইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এছাড়া ওভারঅল মোটামুটি, বাট সব কিছুর মধ্যে কেমন যেন একটা স্মেল পাওয়া গিয়েছে। আর এইটা শুধু আমাদেরই একটা অবজেকশন ছিল না, আশেপাশের টেবিল থেকেও আমরা অবজেকশন শুনতে পারছিলাম, বা ওরা হচ্ছে যারা ওয়েটার ছিল তাদের কাছে বলছিল।
অনেক ঝাল। দেখেন এটার ভিতর আছে আলু, ও তারপর হচ্ছে কাঁকড়া, অক্টোপাস, তারপরে এই যে, তারপরে হচ্ছে এই, এই যে এটা কি সসেজ, তারপরে এই যে কি জানি ছিল, এই যে স্কুইড, এগুলো দিয়ে পুরো একটা মানে। আর এটা হচ্ছে buy one get one free, একটা অর্ডার করলে একটা ফ্রি। কি হয়েছে?
কাঁকড়াটা খাওয়া যাবে না।
কেন কাঁকড়াটা খাওয়া যাবে না কেন?
এই যে কালো কালো।
কালো কালো কি হয়েছে? এগুলো এক মিনিটে খাওয়া যায়। হ্যাঁ,
নাও নাও,
উল্টো পাল্টা কথা বলো কেন?
তুমি খাওয়ার মাত্রই যে খাওয়া শেষ, আমি দেখো রস বের হয়।
তো কিছুক্ষণ পরে আমাদের সাথে নিদ্রা আপু জয়েন হয়ে গেল। সো নিদ্রা আপুর সাথে আমার কথা হচ্ছিল, পরে বললাম যে তুমিও চলে আসো, আমরা অর্ডার করেছি, আসতে টাইম লাগবে। তো আমাদের খা মানে খাওয়া স্টার্ট করার পর নিদ্রা আপু চলে আসে।
কিন্তু শেষ হচ্ছে না। খাওয়া শেষ হওয়ার জন্য নিদ্রা আপুকে হায়ার করে এনেছি,
শেষ করতে পারছে না কেউ।
এই জন্য নিদ্রা আপুকে হায়ার করে এনেছিলাম যে আজকে বাই ওয়ান গেট ওয়ান হলে কি হয়েছে, টাকা দিয়ে জিনিস কিনেছি না, এটা ওদেরকে আবার কেন দিয়ে যাবো, শর্ত আছে, পার্সেল করে নিয়ে যাওয়া যাবে না এই অফারটা। তো
গাইস,
খাও, অক্টোপাস দিই তোমাকে একটা, প্লিজ একটা অক্টোপাস দিই
তাই তো বলি যে ভাবি তো সব খায় না, কম খায় একদম।
প্লিজ, এই যে
তুমি কি খাইলা তাহলে ভাবি? আলু
নাও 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 ভাই, খাও খাও
ভাই বলে ছি, এটা তুমি নাও, খাই খাই।
খাও খাও খাও।
তুমি যেটা খাইলাটা কি ভাবি?
একটা জিনিস দেখাই, ময়লাটা দেখছিলাম।
আসলে কেমনি হপ হপ করে খাই।
অ্যান্ড এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাচ্ছি। ভাই এত বেশি ক্রাউড, এত বেশি মানুষ, মনে হচ্ছে মানুষ জীবনেও সি ফুড খায় নাই, সবাই এসে এইখানেই হুমড়ি খেয়ে পড়ছে। যাই হোক, আমরাও এখানে এসে হুমড়ি খেয়ে পড়েছি শুধুমাত্র অফারটার জন্য। আর এমনিতেও ফেসবুক, তারপর টিকটক সব জায়গায় খালি খানদানি খানাপিনার এই সি ফুড বয়েলের ভিডিওই দেখেছি। আর অনেকদিন ধরে চিন্তাও করছিলাম যে এখানে আসবো।
আমার কাছে শুধু জাস্ট স্যুপটা একটু ভালো লেগেছে, রাইস দিয়ে খেতে আমার স্যুপটাই ভালো লেগেছে, এছাড়া আর কিছুই ভালো লাগেনি। হ্যাঁ এটাই। আর সবকিছুর ভিতরে একটা স্মেল মানে ছিল। গাইস ভাবি আসছে আপনে কফি নিতে, আর হচ্ছে নিদ্রাপু হচ্ছে ওই যে ওয়াফেল আনতে গিয়েছে, ওয়াফেল আনতে। হ্যাঁ, আর হচ্ছে এখানে বাটার স্কচকে আমি এতক্ষণ ব্লু স্কচ বলছিলাম চোখে না দেখে। গাইস আম্মু আমাকে ফোন দিয়ে বলছে সব সময় নাকি আমি এরকমই করি, কারণ অর্ভির স্যার আসছে, অর্ভির পড়াটা আজকে মিস মিস হয়ে গেল। হ্যাঁ, তো আমার জন্য সবসময় ওর পড়া মিস হয়, এর জন্য আমি সরি আম্মু। যাই হোক, সরি টরি চাইতে পারবো না ভাই, পরে। এই যে দেখেন এখন আমরা কফি খাচ্ছি, আর নিদ্রাপু হচ্ছে ওয়াফেল নিয়ে এসেছে। এই যে নিদ্রাপু হচ্ছে ওয়াফেল এনেছে, আর ভাবি আমাদেরকে কফি খাওয়াচ্ছে। এই যে আমার এটা কি জানি কি কি জানি blue scotch, blue scotch coffee এটা আমার, বুঝছেন? গাইস পেটটা একদম ভরে গেছে, একদম ফুল পেট, আর খেতে পারছি না।
আর এই তো এখানে আমরা খাওয়া দাওয়া করে চলে যাই বাসার দিকে। আর আমার আজকের এই ছোট্ট ভ্লগটা এই পর্যন্তই থাকবে। অনেকদিন ধরেই ভ্লগ শেয়ার করছিলাম না, সো ভাবলাম যে এই সুযোগে একটা ভ্লগও করে ফেলি তোমাদের জন্য। আর আশা করি তোমরা আমাকে ভুলে যাবে না। আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আমি যাচ্ছি, আল্লাহ হাফিজ।